প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, সেকেন্ড সেমিস্টারের প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি হলো একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের রেজাল্ট কবে আউট হবে। এটি ফাইনাল রেজাল্ট, যে রেজাল্টটি প্রকাশ হতে চলেছে কবে, এই নিয়ে বিভিন্ন রকম বিভিন্ন ইউটিউবারদের বিভিন্ন মন্তব্য।
এত বিভ্রান্তির কথাবার্তা না বলে আমি সঠিক আলোচনাতে ফিরে আসি। সঠিক আলোচনাটি হলো, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে 24/3/2025 তারিখে একটি নোটিফিকেশান দিয়েছিলেন, যে নোটিফিকেশানে প্রত্যেক স্কুলকে বলা হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে 26 মার্চ 2025 তারিখে এই দিনে প্রত্যেক ছাত্রছাত্রীর পোর্টাল আইডিতে সমস্ত কিছু আপলোড করে দেওয়া হবে বা আপলোড করে দিতে হবে, এবং এই নির্দেশ দিয়ে তিনি জানিয়েছেন এবং প্রত্যেক স্কুলের তরফ থেকে এটি বিশেষ বার্তা দেওয়া হয়েছে। তাই আমি একটা গুরুত্বপূর্ণ অ্যানালাইজ করে তোমাদেরকে জানাতে পারি বা সম্ভাব্য একটা ডেট দিতে পারি যে তোমাদের এপ্রিল মাসের 17 থেকে 19 তারিখের মধ্যে তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ফাইনাল রেজাল্টটি আউট হবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।